আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি লোন নিতে চাচ্ছ তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। প্রাইস পড়বে মাত্র 750 টাকা। প্রাইস মাত্র 750 টাকা। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা। এগুলো হলো পাকিস্তানি লোন। পাকিস্তানি লোন কি কোয়ালিটি হতে পারে তোমরা তো জানোই। হ্যাঁ, যাদের ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা। 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি। এই ড্রেসটা দেখো, এত সুন্দর একটা ড্রেস, উন্নাটা অনেক ফাটাফাটি, অনেক একটা দামি উন্না পাচ্ছ, ইন্ডিয়ান উন্না পাচ্ছ সাথে, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এই ড্রেসটা দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 650। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 650। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 650। এই ভিতরে হাতাটা পাকিস্তানি লোন, মাত্র 750 টাকা। 750। কয়টা লইছ এই যে জামাটা, কয়টা লইছ এই যে এটা জামা দেখলো বুঝছ না, এটাও তো দুটা লইলি। 650 টাকা। একদম 100% বেক্সি কাপড় এটা, মাত্র 750 টাকা। 100% বেক্সি কাপড়ের ড্রেস মাত্র 750 টাকা। 750।
যাও বাবু বাইরেতে যাও। দিয়ে দিছি তো, মুসলমান দিয়ে দিছি।
দাও, আমি বারণ কই না। আমি কি
যারা যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নাও, লোন কিন্তু একদম কাছাকাছি হয়ে গেছে, আর আমাদের ডিসকাউন্টও কিন্তু শেষ হয়ে যাবে। যখনই আমার ঝামেলা শেষ হয়ে যাবে আবার বিজনেস আমি কিন্তু মনোযোগ দিয়ে দিব। এখন কিন্তু এক টাকা লাভও রাখতেছি না, আরও টোটালি লস করতেছি। প্রতিটা ড্রেসে আমার 200-300 টাকা লস যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখো, এই ড্রেসটা মাত্র দুইজন আপু বাবা, এত পরিমাণে ছিল, এটা মনে হয় 40-50 পিস ছিল আমার কাছে, সব সেল হয়ে গেছে। মাত্র দুইজন আপু বাবা, মাত্র 750 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নিবা এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, দুইজন আপু বাবা।
আমি গেলাম, শুধু গেলাম গেলাম।
সম্পূর্ণটাই কিন্তু কাজ করা, মাত্র 750। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।